সুতাং দেবী নমামি হরিপ্রিয়ে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু সকল সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম, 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 আমার গৌর, আমার গৌর, আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম, আমার গৌর, আমার গৌর, আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ হরি বাসুদেব।
অনাগত অধ্যাগত যত শুদ্ধ গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী, গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত মণ্ডলীগণ, সকল ভক্তিমতী মা এবং বাবাদের রাতুল চরণ কমলে সর্বপ্রথমেই জানাই কীর্তন জগতের সর্বকনিষ্ঠ জ্ঞানহীনা, ভক্তিহীনা, শ্রদ্ধাহীনা অধমা দাসী কীর্তনিয়া কুমারী সুমিতা সরকার মিতালী এবং আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে অনন্ত অনন্ত কোটি প্রণাম।
হরি বল।
আজকে এখানে খণ্ডকালীন লীলা দুটি পালা আমরা পরিবেশন করব। সময় তো এখন হয়ে গেছে সূর্য পূজা, কিন্তু যেহেতু এটা হচ্ছে শোকের একটা বাক্স, এখানে তো সূর্য পূজা মানে আনন্দ, একটু হইচই। তো যাই হোক, পালাটা আমরা গোষ্ঠ লীলাটাই শুরু করতে চাচ্ছি। আসার পালা আর সন্ধ্যাবেলা যাওয়ার পালা, এটাই সঠিক হবে এখানকার কীর্তনের জন্য। আপনাদের অনুমতি নিয়ে আমরা লীলা কীর্তন আরম্ভ করব। ভগবান শ্রীকৃষ্ণের গমন গোষ্ঠ লীলা, আসার পালা। জীবের ভগবান শ্রীকৃষ্ণের 64 প্রকার লীলা, কিন্তু আমার মানবের জীবনে মাত্রই দুটি পালা, একটি আসার আর একটি জগৎ ছেড়ে চলে যাওয়া। এই যে আসার পালা, জগৎ সংসারে আমাদের আসা কেন, কোন কারণে আমরা এসেছি, কি করতে এলাম, কি সঙ্গে নিয়ে যাব, আমাদের সঙ্গের সম্বলটা কি? তা আজকে আমরা লীলার মাধ্যমে, ভাগবতীয় আলোচনার মাধ্যমে আমরা সেগুলি জানব। আর ভগবান শ্রীকৃষ্ণ মায়ের কাছ থেকে বিদায় নিয়ে কেমন করে গোষ্ঠা খেলা খেলতে গিয়েছিলেন আমরা লীলার মাধ্যমে তাই জানব।
হরি বল।
তা ভগবানের অপার লীলা কীর্তন হচ্ছে কি রতন, রত্নবস্তু। আর সেই রত্নবস্তুকে আহরণ করে ভক্তের মাঝে দান করবার মতো ক্ষমতা বা শক্তি আমার মাঝে নেই। কেননা রত্নবস্তু পেতে গেলে কিন্তু মা মহাসমুদ্রের ডুবুরি হতে হয়। ডুবুরি হওয়া তো দূর, এক বিন্দু বালুকণার যোগ্যতাও আমার নেই। তবু আপনাদের মাঝে দাঁড়িয়েছি। এখানে শাস্ত্র বললেন, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়, ভক্তের কৃপা হলেই ভগবানের কৃপা লাভ হয়।
হরি বল।
ভগবান নিজেই বললেন, অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন ভগবান। তাই তো আপনাদের মতো ভক্তমণ্ডলীগণের শ্রীপাদ পদ্মে আশ্রয় নিলাম। কৃপা করে আপনারা আমায় যতটুকু বলাবেন ঠিক ততটুকুই বলবার এবং বোঝাবার ক্ষমতা আছে, এর বেশি জানা নেই। যদি লীলা পরিবেশন করতে গিয়ে আমার এই পাপাচ্ছন্ন বদনে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি হয়ে যায় কেন আমি ভুল করব? কেননা আমার মতো পাপাচ্ছন্ন জীবের বদনে অনেক অনেক ভুল আসবে। আপনারা আমায় নিজ গুণে কৃপা করে আপনাদের নিজের সন্তান, নিজের ছোট বোন অথবা আপনাদের চরণের দাসী মনে করে নিজ গুণে কৃপা করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয়
এই দাদা, এখানে একটু বেশ দেখো, বেশ। গৌরাঙ্গের মনে কি বায়া জুড়ে গো, গৌরাঙ্গের মনে কি ভাব, আজি কি ভাব উঠিল।
ও কি
Hello check, hello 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 check, hello hello.
গোড়ায় আমার সাধনে ডাকিল। পরম কৃষ্ণ
ঈশ্বর পরম কৃষ্ণ।
সচ্চিদানন্দ ঘন বিগ্রহ পরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। কেউ চঞ্চল, কেউ বা শান্ত গতি। শান্ত গতি কারা? যারা বৈষ্ণবীয় আচরণ করছেন, যারা বৈষ্ণব চরণ আশ্রয় করেছেন, গৌরাঙ্গ চরণ যারা আশ্রয় করেছেন, তারা হলো শান্ত। আর যারা এদিক ওদিক বিভিন্ন ধরনের ভজন করে বেড়াচ্ছেন, তারা হলেন চঞ্চল। আজকে শ্রীমন মহাপ্রভু সেই শান্ত এবং চঞ্চল গতি, দুই গতির জীবকেই ডাকছেন। অভিজি সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং মোক্ষয়িষ্যামি, অহং তাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। হে জীব, তোমাদের সকল মত, সকল পথ, সকলে কিছু ভুলে গিয়ে তোমরা আমার পথে শরণাগত হও। কেননা কলিজীবের একমাত্র আমাদের একমাত্রই সাধনার ধন হচ্ছে মধুর কৃষ্ণ নাম, আর সেই নাম ছাড়া জীবের কোনো গতি নাই।
হরি
একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। সেই মধুমাখা কৃষ্ণ নাম শ্রীমন গৌর সুন্দর কলিজীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে এনে দিলেন। আর সেই ধন দিলেন কে? ধনদাতা নিতাই চাঁদ। এখানে ভজনদ্রষ্টা বৈষ্ণব কবি বললেন, ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর। তাহলে ধন মোর নিত্যানন্দ, ধন কে বাবা? কলিযুগে শ্রীলক্ষ্মীকে ডাকতে হয় না, লক্ষ্মী দেবীর আরাধনা করতে হয় না, আমাদের ধন দেবে কে? ধনদাতা নিতাই চাঁদ। কোন ধন মা? জড়ীয় জগতের, প্রাকৃত জগতের সম্পত্তি নয়, বিষয় অলঙ্কার নয়, টাকা পয়সা নয়, এই ধনের কথা বলেনি। কেউ যদি কৃষ্ণ ধনের ধনী হতে চায় তাহলে নিতাইয়ের চরণ ধরো।
হরি
নিতাই বিনে ভাই গৌর নাহি পায়, গৌর বিনে ভাই ব্রজে নাহি যায়। আর ব্রজে না গেলে না হবে আমার রাধা গোবিন্দের ভজন।
হরি
সেই জন্য আমাদের নিত্যানন্দ চরণ আগে ধরতে হবে। নিত্য যোগ আনন্দ, যার বদন দর্শনেই হয় জীবের আনন্দ, সেই নিত্যানন্দ। এত বড় দয়াল, এত বড় ক্ষমাশীল যে জগাই মাধাইয়ের মতো মহাপাপী নবদ্বীপের পথে পথে যখন নিত্যানন্দ প্রভু হরিদাসকে সঙ্গে নিয়ে মধুর কৃষ্ণ নাম বিতরণ করছেন, জগাই মাধাই বড় দুরাচারী ডেকে বললেন, ওরে দূর হয়ে যা, আমরা হরিনাম শুনবো না, আমরা কৃষ্ণ নাম শুনবো না। নিত্যানন্দ বললেন, ভাই মদ্য মাংস আর নারী সঙ্গ নিয়ে মেতে আছিস, তাতে আর তোদের কি আনন্দ? একবার কৃষ্ণ নাম করে দেখ, মদ্য মাংস নারী সঙ্গের চাইতেও বেশি আনন্দ এই মধুর কৃষ্ণ নামে। একবার হরি বল ভাই, একবার কৃষ্ণ বল। প্রথম দিন দাঁড়িয়ে দিলেন, হলো না, পরের দিন আবার গেছে কৃষ্ণ নাম দেওয়ার জন্য, আবার দাঁড়িয়ে দিচ্ছে। নিত্যানন্দ প্রভু হাতে ধরে পায়ে পড়ে হরিনাম দেবে বলে প্রতিজ্ঞা করেছে মহাপ্রভুর কাছে। চরণ ধরে বলছে, ভাই একবার হরি বল ভাই, একবার কৃষ্ণ বল। আর জগাই মাধাই তো মহাপাপী না, তারা কি করলেন? নিত্যানন্দ প্রভুর মাথাতে আঘাত করলেন। মাথায় পাশেই পড়েছিল ভাঙা কলসির কানা, সঙ্গে সঙ্গে ঝরঝর করে রক্তের ধারা পড়ছে। আর পৌঁছে গেল আমার মহাপ্রভুর কাছে।
হরি বল।
মহাপ্রভু ছুটতে ছুটতে এলেন, ওই জগাই মাধাইকে বধ করতে সুদর্শন চক্রকে আহ্বান করলেন। সুদর্শন চক্র ধাবিত হয়েছে জগাই মাধাইকে মারতে। আর নিত্যানন্দ কত বড় দয়ালু, কত বড় ক্ষমাশীল, ছুটতে ছুটতে গিয়ে মহাপ্রভুর চরণ দুখানা জড়িয়ে ধরে বলছে, প্রভু কেন প্রভু তুমি ওদের মারছো তুমি জানো না? তুমি তো নিজেই প্রতিজ্ঞা করে এসেছিলে, এবে অস্ত্র না ধরিব প্রাণে কাউরে না মারিব, নাম প্রেমে চিত্ত শুদ্ধি করাবো সমাধান। তুমি তো নিজেই প্রতিজ্ঞা করেছো প্রভু, তুমি কাউকে মারবে না, শুধু হরিনাম দিয়ে কৃষ্ণ নাম দিয়ে জগৎ জীব উদ্ধার করবে। সেই হরিনাম তুমি দাও, তুমি ওদের মেরো না প্রভু।
হরি বল।
মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? মহাপ্রভুর দয়া হলো, সুদর্শন চক্র শান্ত হলো। মহাপ্রভু বললেন, ওই দুরাচারী মাধাই যে আমার ভক্তের অঙ্গে আঘাত করেছে তাকে আমি উদ্ধার করব না, আমি উদ্ধার করতে চাই জগাইকে। বড় ভাই জগাইকে উদ্ধার করলেন মহাপ্রভু কৃষ্ণ নাম দিয়ে।
হরি বল।
আর মহাপ্রভুর স্পর্শ পেয়ে বাবা জগাই মনের আনন্দে কৃষ্ণ নাম করছে। পাশেই মলিন বদনে দুনয়নের ধারা ফেলছে মাধাই। দাদা, তোমার ভাগ্যে হলো মহাপ্রভু তোমায় প্রেম দিল, কিন্তু আমি এত দুরাচারী, এত পাপ।